আজকে একটা নতুন মোবাইল কেনা হলো। এই মোবাইলটার অনলাইনে দাম আছে 8240 টাকা। আমরা এটা পেলাম পুরোপুরি 8000 টাকায়। তো এটা এখন সিল প্যাকটা কাটা হচ্ছে, তোমরা শেষ অবধি দেখতে থাকো। দেখো কালারটা কত সুন্দর লাগছে। এটা হচ্ছে স্যাটিন ব্লু কালার। এই মোবাইলের যতগুলো কালার ভেরিয়েন্ট আছে সবথেকে সুন্দর লাগে এই কালারটাই দেখতে। পুরোপুরি ব্লু না, এটাকে স্যাটিন ব্লু বলছে। আর এটা ছিল 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট। আর মোবাইলের সঙ্গে কি কি ছিল, একটা ট্রান্সপারেন্ট ব্যাক কভার ছিল, সিম ইজেক্টর পিন, চার্জার, মোবাইলের যাবতীয় ডকুমেন্টস, ওয়ারেন্টি কার্ড, এগুলোই ছিল। আমি ভালো করে সবগুলো চেক করে নিলাম। এখন সিমটাকে এন্টার করা হচ্ছে মোবাইলের মধ্যে। তো এর যা যা ফিচার্স আছে, ক্যামেরা ফিচার্স বিশেষ করে, সেটা তোমাদের আমি দেখাচ্ছি। ফোনটা কেনা হলো আরিফ মোবাইল স্টোর থেকে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, এই হচ্ছে অ্যাড্রেস, এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার আরিফের। 22 মে 2024, 7999, মানে 8000 টাকা দাম। এই যে মোটো G04, নতুন ব্র্যান্ড নিউ কন্ডিশন। ফোনে 8 জিবি র্যাম এবং 128 জিবি ইন্টারনাল মেমোরি আছে। এই যে দেখতে পাচ্ছ ভেরিয়েন্ট 8/128। ফোনটার কালারটা সত্যি খুব ভালো লাগছে। 90 hertz display with brightness mode. এখন ভিতরে কি কি আছে সেটা তোমাদের দেখাচ্ছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা ডাটা কেবল, চার্জার, চার্জারটা 10 ওয়াটের। এই যে তোমরা দেখতে পাচ্ছ ছোট্ট করে লেখা আছে। মোবাইলটা কেনা হয়েছে আরিফ মোবাইল স্টোর্স থেকে। এই যে অ্যাড্রেস, ফোন নাম্বার। দিদির জন্য এটা কেনা হলো 8/128, ওয়ান পিস, দাম 8000 টাকা। অনলাইনে এটা রেটিং যদিও খুব খারাপ, কিন্তু আমি এটা আগেও দেখেছি ফোনটা অন্যজনের হাতে খুবই ভালো, তাই আমি এটা কিনলাম। এখন তোমাদের আমি ক্যামেরা ফিচার্স দেখাচ্ছি। ফোনের ক্যামেরা ফিচার্সে গেলাম, তোমরা দেখতে পাচ্ছ টাইম ল্যাপস অপশনটা আছে, ভিডিও মোড আছে, ফটো মোড আছে, পোর্ট্রেট আছে, কিউআর কোড আছে। আর ভিডিও মোডে আমি দেখাচ্ছি, এটা ফুল এইচডি, যে দেখতে পাচ্ছ তোমরা, ফ্ল্যাশ লাইট আছে। বাকি সমস্ত যেগুলো ফিচার্স নর্মাল একটা ফোনে থাকার কথা আছে, বিশেষ কিছু নেই আর কি। টাইম ল্যাপস আছে কিন্তু নেই, স্লো মোশন অপশনটা নেই। মোড বলে যে একটা অপশন থাকে রিয়েলমির ফোনে, সেই জিনিসটা নেই। বাকি মোটোরোলার যেগুলো ফিচার্স, যে ফোনটা দুবার শেক করলে লাইট জ্বলে যায়, সেটা আছে। এই যে দেখাচ্ছি তোমাদের, দেখো 1 2, এই যে দেখো লাইট জ্বলে গেল। তো এটা মোটোরোলার হচ্ছে প্রত্যেকটা ফোনের সঙ্গেই থাকে এই ফিচার্সটা, সেই জন্য খুব ভালো লাগে। অন্ধকারে জাস্ট দুবার শেক করলেই আলোটা জ্বলে উঠবে।
Moto G04। এই মোবাইলের কয়েকটা স্যাম্পেল দেখে নেওয়া যাক। এই ছবিটা হচ্ছে নর্মাল সেলফি মোডে তোলা, আর দ্বিতীয় ছবি এই যে এই ছবিটা, এটা হচ্ছে পোর্ট্রেট মোডে তোলা। দেখতে পাচ্ছ পিছনের ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়ে আছে, মানে আবছা হয়ে আছে। আর এটা হচ্ছে ব্যাক ক্যামেরায় তোলা। প্রত্যেকটারই কালার কন্ট্রাস্ট খুবই ভালো। তবে অনেক সময় হয় কি যে আমরা বুস্ট কালার দেখতে পাই অনেক ফোনে, এটাতে কিন্তু অ্যাকুরেট কালারটাই আসছে। আবারও বলছি, আরিফ মোবাইল স্টোর্স, এখানে তোমরা ইলেকট্রনিক্সের যাবতীয় জিনিস পেয়ে যাবে অনলাইনের থেকেও কম দামে।